মর্যাদায় নবী আমাদের মতো না, খেয়াল করবেন বিষয়টা, মর্যাদায় আমাদের মতো না। দুনিয়ার কোনো মুসলমান এটি চিন্তা করতে পারে না, এটি চিন্তা করলে ব্যক্তির মধ্যে ইমানের কমজোরি চলে আসবে। কিন্তু যদি এরকম ধরেন যে প্রজাতি হিসাবে আল্লাহর এক সৃষ্টি ফেরেশতা, আরেক সৃষ্টি মানুষ আদম সন্তান, আরেক সৃষ্টি জিন, এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সন্তানের অন্তর, আর বান্দার কণ্ঠনালীর পাশে যে রক্তনালী আছে সেই রক্তনালীর চাইতেও বেশি নিকটবর্তী। তোমাকে ভালোবাসি হে রাসূল, অন্তরে শুধু মুখে নয়। কেন এই প্রশ্নটা আমার আজকের ওয়াজ। কেন আমরা ভালোবাসবো? কাউকে তো ভালোবাসার কোনো না কোনো কারণ থাকতে হয়। আমি আমার মাকে ভালোবাসি, বাবাকে ইত্যাদি, একটা কারণ আছে যাকে আমরা কখনো দেখি নাই এবং এই দুনিয়াতে কখনো দেখব সরাসরি আমাদের সামনে আবার এই দুনিয়াতে হাঁটার পথে এরকম তো না, কারণ যার কথা বলা হচ্ছে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে চলে গেছেন। কেউ যদি স্বপ্ন দেখে তাহলে সেটি একটি বিশাল সৌভাগ্যের বিষয়, কিন্তু সেটিও তো খুব কম মানুষের নসিবে আসে। উনার বাড়িও আমার বাড়ির চাইতে অনেক দূরে, এলাকারও কোনো সম্পর্ক তো নাই। উনার ভাষাও আমার ভাষার চাইতে আলাদা, আমি বাংলাতে কথা বলি, উনি আরবিতে কথা বলতেন। নানান ধরনের বেমিল, অর্থাৎ অসামঞ্জস্য বা বিসাদৃশ্য। তবুও যিনি লিখেছেন এই গজল, যিনি গেয়েছেন, যারা শুনেছেন, সবার মনে এই কথাটি নিশ্চিতভাবেই এসেছে যে আমি সত্যিই আমার রসুলকে ভালোবাসি। এখন প্রশ্ন আসে, আমরা কেন ভালোবাসি, কি জন্য ভালোবাসা উচিত? এটি আজকে আমি আপনাদের সামনে খুলাসা করতে চাচ্ছি। কি জন্য চাচ্ছি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকৃত্রিমভাবে মহাব্বত করাকে আমাদের ইমানের অংশ বানিয়ে দিয়েছেন। এটি আল্লাহর নবী নিজেই বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনু আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার বাবা এবং উপরের সিঁড়ির সবাই, সন্তান এবং নিচের সিঁড়ির সবাই এবং বাকি দুনিয়ার সমস্ত মানুষ থেকে মহব্বতের পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মিন আনফুসিহিম, নবী মুমিনদের জন্য তাদের প্রাণের চেয়ে বেশি হকদার। কিসের হকদার? নবী হকদার যে আমরা আমাদের প্রাণের চাইতে তাকে বেশি মহব্বত করব। নবী হকদার যে আমরা দুনিয়ার সবার চাইতে ওনাকে বেশি তাজিম করব। নবী হকদার যে উনি কোনো কথা বললে আমরা আমান্তু বলেই মেনে নেব। নবী এই সব কিছুর হকদার, এতটুকু হকদার যে আমাদের নিজের প্রাণের হকের চাইতে আমাদের উপর আল্লাহর রসুলের হক বেশি। তো এগুলো তো সব স্টেটমেন্ট, কারণ না। আমার আজকের বয়ান হচ্ছে কারণটা কি, কি জন্য, এই প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন বড় সিম্পলি বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের কাছে একজন রাসূল এসেছেন তোমাদের মধ্য থেকেই, অর্থাৎ প্রজাতি হিসেবে আমি ওনাকে মানুষ প্রজাতির মধ্যেই দিয়েছি। মর্যাদায় নবী আমাদের মতো না, খেয়াল করবেন বিষয়টা, মর্যাদায় আমাদের মতো না। দুনিয়ার কোনো মুসলমান এটি চিন্তা করতে পারে না, এটি চিন্তা করলে ব্যক্তির মধ্যে ইমানের কমজোরি চলে আসবে। কিন্তু যদি এরকম ধরেন যে প্রজাতি হিসাবে আল্লাহর এক সৃষ্টি ফেরেশতা, আরেক সৃষ্টি মানুষ আদম সন্তান, আরেক সৃষ্টি জিন, এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সন্তানের অন্তর্ভুক্ত। এটি কি জন্য? আমাদের সম্মান বাড়ানোর জন্য। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তিনটা গুণ। প্রথমটা, যে বিষয়গুলো তোমাদের জন্য কষ্টকর সেই বিষয়গুলো নবীকে বড় কষ্ট দেয়। যে বিষয়গুলো আমাদের জন্য কষ্টকর সেগুলো আমাদের নবীকে বড় কষ্ট দেয়। তিন নম্বর, দুই নম্বর হচ্ছে নবী তোমাদের ব্যাপারে বড় আগ্রহী। কি জন্য আগ্রহী? আল্লাহ আমার উম্মতকে ছেড়ে দাও, আল্লাহ আমার উম্মতকে ছেড়ে দাও, সব জায়গায় উম্মত উম্মত, এজন্য আগ্রহী। আমি ব্যাখ্যা দিচ্ছি একটু পরে, আপাতত সরল অর্থ জেনে নিন। এই গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দুটি গুণ। তিন নম্বর, বিল মুমিনিনা রাউফুর রহিম, এগুলো বাকি মানব জাতির জন্য, কিন্তু যখন বিশেষ করে মুমিনদের কথা আসে তখন মুমিনদের ব্যাপারে নবী শুধু দয়ালু নন, নবী আর দশজন দয়ালুর মতো দয়ালু নন, আর দশজন খেয়ালির মতো খেয়ালি নন। নবী মুমিনদের জন্য রাউফুর রহিম, পরম দয়ালু এবং পরম করুণাময়। এইগুলো আল্লাহর সিফত। এইগুলোর বাংলা অর্থ ট্রান্সমিট করলে সুন্দর হয় না। আমি পরম করুণাময় বলে দিয়েছি, একজন বলতে পারেন পরম করুণাময় কিভাবে বললে, এটা তো আল্লাহর সিফত। কারণ কি, আরবি ভাষা যত ধনী ভাষা, বাংলা এত ধনী ভাষা নয়, বাংলা এত শব্দ নাই। আরবিতে এক একটা প্রাণীর কয়েকটা নাম রয়েছে।
সিংহের অনেকগুলো নাম রয়েছে। যখন সিংহ হাঁটে তার এক নাম, যখন বসে আরেক নাম, যখন শিকার ধরার প্রস্তুতি নেয় আরেক নাম, যখন শিকার করতে যায় তখন আরেক নাম হয়ে যায়। উটের সত্তরটির উপরে আরবি আছে। এবার রউফ অর্থ দয়ালু, রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু, এই সবগুলো অর্থ দয়ালু। এর মধ্যে পার্থক্য আছে, কিন্তু বাংলায় তেমন কোনো শব্দ নাই আমি আপনাদেরকে বুঝাবো। এজন্য আপনি মাথার মধ্যে এটি রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের শান ওটি বুলন্দ, ওই জায়গায় কেউ পৌঁছাতে পারবেন না। এই আকীদা পরিষ্কার রাখবেন। আল্লাহর হাবিবের ব্যাপারে যাই আমরা বলি সেটি উনি আল্লাহর বান্দা হিসাবে বলছি, খুদা হিসাবে নয়। পরিষ্কার হয়েছে এটি? এইটা ক্লিয়ার রাখবেন। ধরেন আমি বললাম নবী রউফুর রহিম, আপনি বললেন নাউজুবিল্লাহ কি বলছেন, আল্লাহ রউফুর রহিম। আল্লাহ নিজেই বলেছেন নবী রউফুর রহিম। এবার আল্লাহ যে শব্দগুলো আল্লাহর শানে ব্যবহার করেছেন সেগুলো নবীর শানেও ব্যবহার করেছেন, কিন্তু এর মধ্যে ধারণাগত পার্থক্য আছে, তারতম্য, মর্যাদার তারতম্য আছে। আমাদের আলিমরা বড় সহজে বলেছেন, আর রব্বু রব্বুন ওয়া ইন তানাজ্জাল ওয়াল আবদু আবদুন ওয়া ইন তারাক্কা। আল্লাহ আল্লাহই, যতই তিনি তোমার নিকটে চলে আসুন, তুমি আল্লাহকে তুমি বলছো, তুই বললেও সমস্যা না। এর মানে আল্লাহর মর্যাদা বা আল্লাহ রাব্বুল আলামিনের জাতে পাকের শান আপনার বরাবর নয়। আল্লাহ রব, রব রবই। রব যদি আপনার কোনো দোয়া না শুনেন তবুও রব, আর প্রত্যেক দোয়াতে যদি জবাব দিয়ে দেন তবুও রব। বুঝতে পেরেছেন? এমনকি হাদিসে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক শেষ রাতে, প্রত্যেক রাতের শেষ ভাগে দুনিয়ার আসমানে নুজুল করেন। কিভাবে? সেটি আল্লাহর শান যেভাবে সেভাবে আমাদের নিকটে চলে আসেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আমার বান্দার কণ্ঠনালীর পাশে যে রক্তনালী আছে সেই রক্তনালীর চাইতেও বেশি নিকটবর্তী। এর মানে এই নয় যে রব আপনার লেভেলের, রব রবই, তিনি যতই নুজুল করেন, ওয়াল আবদু আবদুন ওয়া ইন তারাক্কা, আর বান্দা বান্দাই তিনি যত উপরে উঠে যান না কেন। এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ খুদা নন। আমাদের কালিমা শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল।